যাদের আমরা রেমিটেন্স যোদ্ধা বলি যাদের উপর বাংলাদেশের অর্থনীতি দাঁড়িয়ে আছে তাদের প্রতি আমরা আমাদের দায়িত্ব পালন করতে পারি নাই আমি আমার ব্যক্তিগত জীবনে দেখেছি যখন এয়ারপোর্টে দেখতাম চারপোর্টে মানে আমরা অসৎ đãi হোক রাজদিকে বল বিপক তাদেরকে আমরা ভিআইপি মর্যাদা দেই কিন্তু আমাদের রেমিটেন্স আরনা যারা তাদের সাথে আমরা অত্যন্ত অত্যন্ত খারাপ ব্যবহার করি অপমানজনক ব্যবহার করি এটা আমার সারা জীবনে একটা খুব দুঃখ ছিল মনে হয়েছিল যে এটা আসলে অ্যালাউ করা উচিত না যাই হোক সেরকম মানসিকতা নিয়ে আমরা কাজ শুরু করেছি কি কি করা যায় তো প্রথমে আপনাদের বলে রাখি আমরা প্রবাসী যারা কর্মী আছে তাদের কল্যাণের জন্য কি কি করেছি প্রথম আমরা যে কাজটা করেছি সেটা হচ্ছে আপনারা জানেন এখানে একটা প্রবাসী কল্যাণ ব্যাংক আছে এই ব্যাংক থেকে ঋণ দেওয়া হয় তো আমরা এখন এমন একটা ব্যবস্থা করেছি এই ব্যাংক এখন সরাসরি রেমিটেন্স পাঠানো যাবে এই ব্যাংক থেকে যারা ঋণ নিতেন তারা আগে রেমিটেন্স পাঠাতে পারতেন না এখন রেমিটেন্স পাঠাতে পারবে রেমিটেন্স পাঠানোর মাধ্যমে সরাসরি তাদের ঋণ পরিশোধ করতে পারবেন এই ব্যবস্থাটা সম্ভব হয়েছে এখানে সিটি ব্যাংক নামে একটা বেসরকারি ব্যাংক আছে তারা আমাদের অনেক হেল্প করেছে তাদের সাথে একটা মেমোরান্ডাম কোঅপারেশন করেছি সেটার আলোকে মোট কথা হচ্ছে আগে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে যারা লোন নিতেন তারা এখানে রেমিডেন্স পাঠাতে পারতেন না প্রবাসী কল্যাণ ব্যাংক পাঠাতে পারতেন না ওইখান থেকে ঋণটা শোধও করতে পারতেন না এখন তারা সরাসরি এই কাজটা করতে পারবে এটাতে ওনাদের ভোগান্তি কমবে এবং রেমিডেন্সের প্রবাহ বাড়বে বলে আমরা বিশ্বাস করি আমরা প্রবাসী কল্যাণ ব্যাংকের পাশাপাশি অন্য আরো বারোটি ব্যাংক দেশের সর্ব বৃহৎ আলাপ করেছি অনেক বেশি প্রয়োজন আছে তো ওনারা আমাদের সাথে এগ্রি করেছেন ওনারা রাজি হয়েছেন কিন্তু এটার জন্য একটা ক্রেডিট গ্যারান্টি লাগবে এটা বাংলাদেশ ব্যাংকের সাথে আমাদের সচিব মহোদয় আছে উনি কথা বলেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আছেন উনি অত্যন্ত হেল্পফুল উনি আমাদের সাথে যেভাবে কথা বলেছেন আমরা আশা করছি এই ক্রেডিট গ্যারান্টিটা অচিরেই হয়ে যাবে আমাদের কাছে মনে হয়েছে পজিটিভ এই ক্রেডিট গ্যারান্টিটা হলে এই বারোটা যে বাণিজ্যিক ব্যাংক আছে তারাও প্রবাসীদেরকে ঋণ দিতে পারবে যেটা আগে কখনো ছিল না এর পাশাপাশি আমরা প্রবাসীরা আমরা লক্ষ্য করেছি যে ওনারা প্রবাসী কল্যাণ ব্যাংকের যে মূল শাখাটা এখানে আসার ক্ষেত্রে অনেকের অনেক প্রতিবন্ধকতা থাকে অনেক দূর প্রান্ত থেকে আসেন এই আমরা যে সমস্ত এলাকায় আপনার সোনালী ব্যাংক এবং অগ্রণী অগ্রণী ব্যাংক রয়েছে ওই সমস্ত জায়গাতে প্রবাসী কল্যাণ ব্যাংকের বুথ স্থাপনের জন্য অর্থাৎ আরো কোন টাকা খরচ না করে বা ব্যাংক পাওয়ার খরচ না করে আমরা অগ্রণী ব্যাংক এবং সোনালী ব্যাংক ওনাদেরকে প্রস্তাব দিয়েছি যে ওনাদের কিছু কিছু রিমোট জায়গাতে রিমোট জায়গা থেকে যেসব প্রবাসীরা আসেন এবং প্রবাসী অধ্যুষিত এলাকা থেকে যারা আসেন সেখানে যেন আমরা প্রবাসী ব্যাংকের বুথ খুলতে পারি আমাদের প্রস্তাব দেওয়া হয়েছে এবং আমরা খুবই আশাবাদী এটাও হয়ে যাবে আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা আপনারা জানেন প্রবাসী শ্রমিক যারা আছেন কর্মী যারা আছেন তারা প্রবাসে নানা ধরনের ভোগান্তির শিকার হন এবং সেখানে আমাদের দূতাবাসগুলো ঠিকমতো ঠিক মতো দায়িত্ব পালন করেন না এই ধরনের অভিযোগ রয়েছে আমাদের শ্রম কল্যাণ উইং রয়েছে তারপরেও তারা ঠিক মতো কাজ করে না এই ধরনের প্রচুর অভিযোগ আপনারা সবাই এটা জানেন তো আমরা সেটা খুব শক্তভাবে দেখার চেষ্টা করেছি আমরা এই দূতাবাস সময়ে এই শ্রম কল্যাণ উইং কে আমরা ফর্ম ছাপিয়ে পাঠিয়ে দিচ্ছি যে এখন থেকে তাদের ওখানে কতগুলা কমপ্লেন আসলো কে কমপ্লেন করলো কমপ্লেন যে করেছে ওনার ফোন নাম্বার কি নাম কি এবং কি ব্যবস্থা নিয়েছেন এটা আমাদেরকে নিয়মিতভাবে নিয়মিত ভাবে রিপোর্ট করবেন এবং এখান থেকে আমরা সরাসরি ওইখানে যে উল্লেখিত অভিযোগকারীর নাম এবং ফোন নাম্বার থাকবে সবগুলা তো চেক করতে পারবো না সেগুলো আমরা দৈব ভিত্তিতে চেক করে দেখব যে ওনারা সত্যি ফাংশন করছেন নাকি এবং আমি আপনাদের মাধ্যমে এই বার্তা দিতে চাই যদি আমাদের প্রবাসী কল্যাণ উইংয়ে এ কেউ ঠিক মতো দায়িত্ব পালন না করে একদম আমাদের প্রবাসী ভাইদের জন্য সেবামূলক কল্যাণমূলক সেবকের মতো ভূমিকা না নিয়ে কাজ করে দরকার হলে আমরা সেখানে পরিবর্তন আনবো এই ব্যাপারে আমরা কোন রকম ছাড় দিব না আমরা রেমিটেন্সের প্রভাব বৃদ্ধির জন্য আরো কিছু ব্যবস্থা গ্রহণ করছি আপনারা জানেন একটা আমি বলেছি যে প্রবাসী কল্যাণ ব্যাংকে সরাসরি রেমিটেন্স পাঠাতে পারবে জানেন ওইখান থেকে যে আপনার মানি এক্সচেঞ্জ হাউস সেটার মাধ্যমে আমাদের প্রবাসীরা রেমিটেন্সটা পাঠান তো আমরা এই বারোটা ব্যাংকের সাথে আলাপ করেছি যে মানি এক্সচেঞ্জ হাউস রেমিটেন্স পাঠানোর জন্য তারা যে টাকাটা দেয় ধরেন দেড় হাজার টাকা হোক দুই হাজার টাকা হোক ডিপেন্ড করে কত টাকা পাঠাচ্ছেন ওটার উপর সেই টাকাটা এই দেশে যে ব্যাংকে ওনারা পাঠাবেন সেই ব্যাংক ওই টাকাটা পরিশোধ করে দিবে অর্থাৎ রেমিটেন্স পাঠানোর জন্য বিদেশে যে টাকাটা ওনাদেরকে পে করতে হচ্ছে ওটা এই দেশে যে ব্যাংকে আসবে সেই ব্যাংক পরিশোধ করে দিবে তো এইটা পুরোপুরি পালিত হবে নাকি শুধুমাত্র এই ব্যাপারে আমরা কনফার্ম না আমরা বাংলাদেশ ব্যাংকের ম্যানেজার সাথে আলাপ করেছি উনি বলেছেন যথা যথাসাধ্য চেষ্টা করবেন কিন্তু আমরা আশা করব আমরা ওনাকে একটা পর্যায়ে মানে উনি সবকিছু বিবেচনা করে সিদ্ধান্ত নেবেন এবং এটা হলে আমরা মনে করি রেমিটেন্স প্রবাহ আরো বৃদ্ধি পাবে সরাসরি রেমিটেন্স পাঠাতে মোহনির মাধ্যমে না পাঠাতে আমাদের যারা প্রবাসী কর্মীরা আছে ওনারা আরো অনেক বেশি অনুপ্রাণিত বোধ করবেন

আচ্ছা এগুলি ছাড়া আপনার রেমিটেন্সের প্রভাব বৃদ্ধির জন্য আমরা আরেকটা পদক্ষেপ হাতে নিয়েছি সেটা হচ্ছে ওয়েজ আর্নার ক্ষেত্রে এখন সর্বোচ্চ সীমা হচ্ছে এক কোটি টাকা আমরা সেটা বাতিল করার প্রস্তাব করেছি এগেই বাংলাদেশ ব্যাংকের অনুমোদন লাগবে সহায়তা লাগবে আমাদের মনে হয়েছে এটা করে দিবেন বেশ পজিটিভলি উনি এটা আর কোন ক্রয় থাকবে না ওই জানার বন্ডের মাধ্যমে অনেক বেশি রেমিটেন্স পাঠানো যাবে বৈদেশিক কর্মসংস্থান বৃদ্ধি বৈদেশিক কর্মসংস্থান বৃদ্ধি অনেক বড় একটা চ্যালেঞ্জ আপনারা খুব ভালো করে জানেন আমরা এক্ষেত্রে খুব সাফল্য অর্জন করতে পারি নাই বাট কিছু কিছু ক্ষেত্রে সফল হয়েছে সৌদি আরবে দুইশো জন নার্স পুরুষ ও মহিলা প্রেরণের জন্য এমওই স্বাক্ষরিত হয়েছে ইতালির অর্থ মন্ত্রক একটা প্রকল্পের আওতায় দুশো পঞ্চাশ জন দক্ষ কর্মী পাঠানোর ব্যবস্থা হচ্ছে জাপানে একটা প্রতিষ্ঠানকে লেটার অব ইন্টেন্ট দেওয়া হয়েছে আমরা দাবি করছি না এগুলো খুব উল্লেখযোগ্য অগ্রগতি বা শুধু বলছি যে এই ক্ষেত্রে আমাদের কার্যক্রম অব্যাহত রয়েছে আর আরেকটা জিনিস আপনাদের বলি আমাদের এখানে প্রবাসী কর্মীদের বিদেশে পাঠানোর ব্যাপারে অনেক ভোগান্তি হয় অনেক টাইম লাগে এটা একটা চিরাচরিত কমপ্লেন তো আমরা ইনভেস্টিগেট করে দেখলাম যে এখানে প্রবাসীরা বিদেশে যেতে চাইলে তিনটা স্তরে অনুমোদন লাগতো একটা হচ্ছে কনসার্ন দূতাবাসে তাহলে সৌদি আরবে পাঠাতে হলে সৌদি আরবে দূতাবাসে তারপর হচ্ছে মন্ত্রণালয় তারপর হচ্ছে বিএমইটি প্রশিক্ষণ গুলো তো আমরা এখন থেকে মন্ত্রণালয় আর কোন ভূমিকাই পালন করবে না এখন থেকে দুইটা জায়গায় অনুমোদন নিতে হবে তিনটা জায়গার তিনটা জায়গার পরিবর্তে যখন দুইটা জায়গায় অনুমোদন দিতে হবে তাহলে প্রবাসীদের এই বিদেশে যাওয়ার ক্ষেত্রে অনুমোদন প্রক্রিয়া যে ভোগান্তি সেটা আমাদের হিসাব মতে অনেক কমবে এবং পনেরো থেকে তিরিশ দিন সময় কমে যাবে লিড টাইম আমরা বলি ওনারা ওনাদের যে যাওয়ার প্রস্তুতি যে সময়টা সেটা যদি তিন মাস লাগতো আগে এখন আমরা আশা করি এটা দুই থেকে আড়াই মাস লাগবে করার জন্য কমানোর জন্য বাট আপনাদেরকে কনফার্ম করছি মন্ত্রণালয়ের অনুমোদনের প্রক্রিয়া থাকবে না এটা আমরা প্রয়োজন হয় সংস্থা করে ফেলেছি স্যাকেন যে জিনিসটা হচ্ছে এটা আপনার সবাই জানেন যে প্রবাসীদের ক্ষেত্রে অনেক বড়ো একটা কমপ্লেইন থাকে উনাদের বাইরে পাঠানোর ক্ষেত্রে যতনা খরচ অফিসিয়াল তার চেয়ে অনেক বেশি খরচ হয় এবং এই জন্য এজেন্ট সাব এজেন্ট এজেন্টের এজেন্ট সাব সাব এজেন্ট অনেক স্তরে দালালদের দৌরাত্মের কথা আপনারা শুনেছেন তো আমরা এটাকে মিনিমাইজ করার জন্য আমরা একটা প্রক্রিয়া ভেবেছি আমরা এখন থেকে এজেন্ট সাব এজেন্ট যারা আছেন সাব এজেন্ট বিশেষ করে এজেন্টটা তো আমরা এখানে নিবন্ধিতই সাব এজেন্ট যারা আছেন ভদ্র ভাষায় সাব এজেন্ট বললাম মানে যাদেরকে আপনারা অনেক দালাল বলেন বা তাদের মধ্যে ভালো লোক আছেন খারাপ লোক আছেন আমরা ওনাদেরকে রেজিস্ট্রেশন করে দিব রেজিস্ট্রেশন করে দিলে ওনারা একটা জবাব দিহিতার প্রক্রিয়ার মধ্যে থাকবেন এবং আমরা আশা করব আজকে বাইরের নেতৃবৃন্দ আছেন ওনাদেরকে বোঝানোর চেষ্টা করব ওনারা যদি আমাদের সাথে সহযোগিতা করেন ইনশাআল্লাহ আমরা এই সাব এজেন্টদের দৌরাত্ব অনেকাংশে কমাতে পারবো এই দৌরাত্ব কমানো গেলে বিদেশে যাওয়ার যে অহিতুক যে অতিরিক্ত টাকা দিতে হয় সেটা কিছুটা হলেও কমবে আশা করি অনেকাংশে করবে এবং আমি আশা করি বাইরের নেতৃবৃন্দ আছেন ওনারা সহযোগিতা করবেন এটা আমরা করতে পারবো আরেকটা জিনিস আমরা করেছি করার চিন্তা করছি এবং এটা অবশ্যই